প্রিন্স ছবির প্রযোজনা টিমের এক সদস্য নাম প্রকাশ না করার শর্তে জানিয়েছেন, ইধিকাকে বাদ দেয়া হচ্ছে। এর প্রধান কারণ ইধিকা পালের পারিশ্রমিকের অঙ্ক ফাঁস হওয়া। শুটিংয়ে না গেলেও ক্যামেরার কেন্দ্রে ইধিকা। সম্প্রতি এ সিনেমার নায়িকা idhika paul অভিনয়ের জন্য তিরিশ লাখের বেশি পারিশ্রমিক দাবি করেছেন। এরই মধ্যে বিষয়টি নিয়ে সমালোচনা ও নানামাত্রিক গুঞ্জন ছড়িয়ে পড়েছে। যদিও এই বিষয়টিকে ভিত্তিহীন বলে জানিয়েছেন সিনেমার প্রযোজনা প্রতিষ্ঠান ক্রিয়েটিভ ল্যান্ড ফিল্মস। ইধিকা পালের পারিশ্রমিকের অঙ্ক ছড়িয়ে পড়ায় আলোচনা সমালোচনার ঝড় ওঠে। কলকাতায় প্রতিষ্ঠিত খ্যাতিমান তারকা অভিনেতারাও যে অঙ্কের পারিশ্রমিক পান না, নতুন অভিনেত্রী হিসেবে ইধিকা কিভাবে বাংলাদেশ থেকে ওই অঙ্ক নিচ্ছেন? এরপর পাল্টে গেল সিনেমার নায়িকা, এবার অন্যতম নায়িকা হচ্ছেন টিভি তারকা তাসনিয়া ফারিন। প্রথমবারের মতো শাকিব খানের সঙ্গে জুটি বাঁধতে চলেছেন তিনি। খবরের সত্যতা পাওয়া গেল আবু হায়াত মাহমুদের প্রিন্স ছবিতে দেখা যাবে নয়া জুটিকে। ছবি সংশ্লিষ্ট একাধিক সূত্র বিষয়টি নিশ্চিত করেছে। তারা জানিয়েছে, এ সপ্তাহে ফারিন চুক্তিবদ্ধ হবেন, ডিসেম্বর থেকে হবে শুটিং। এর আগে শোনা গিয়েছিল প্রিন্সে অভিনয় করবেন idhika paul. তখনই নির্মাতা জানিয়েছিলেন, বাংলাদেশ থেকে চূড়ান্ত করা হবে নায়িকা। সবকিছু ঠিকঠাক থাকলে আসছে ঈদুল ফিতরে মুক্তি পাবে সিনেমাটি বলে প্রযোজনা সূত্রে জানা গেছে।